একদিকে রাজ্যে অভয়াকাণ্ড ঘটছে, অর্থাৎ আরজিকরের অভয়াকাণ্ড, প্রতিবাদ, প্রতিরোধ, বিক্ষোভ সবই গড়ে তুলেছিলেন জুনিয়র ডাক্তাররা এবং এখনো পর্যন্ত ধর্মতলায় বসে রয়েছেন জুনিয়র ডাক্তাররা। টানা বিয়াল্লিশ ঘন্টা তারা অনশন কর্মসূচি যে নিয়েছেন, টানা বিয়াল্লিশ ঘন্টা অতিক্রান্ত। কিন্তু তাই বলে এই ঘটনা কিন্তু থেমে নেই, অর্থাৎ আরজিকরের অভয়াকাণ্ডের মতন ঘটনা রাজ্যের বিভিন্ন জায়গায় ঘটছে। আমরা jaynagar যে ঘটনা দেখেছি অত্যন্ত মর্মান্তিক এবং অত্যন্ত নারকীয় বলা চলে। এরই মধ্যে এবার পুজো এসে গিয়েছে, আর রাজ্যের পুলিশ মন্ত্রী পুজো প্যান্ডেলে ফিতে কেটে ঘুরলে jaynagar এই ঘটনাই ঘটবে, এই কটাক্ষ এবার ধেয়ে আসছে। কারণ আমরা জানি যে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী তিনি বিভিন্ন জায়গায় পুজোর উদ্বোধন করেছেন এবং একের পর এক পুজো উদ্বোধন করছেন। কখনো তিনি ভার্চুয়ালি পুজো উদ্বোধন করছেন, কখনো বা পায়ে হেঁটে তিনি পৌঁছে যাচ্ছেন পুজো মণ্ডপে। আর এবার এই ঘটনাটার জন্যই, অর্থাৎ এই যে jaynagar ঘটনা যেমন একদিকে ঘটেছে, আবার পুলিশের দিকে অভিযোগের আঙুল উঠেছে যে পুলিশ ঠিক সময়ে যদি অভিযোগটা নিতেন তাহলে হয়তো এই ঘটনাটা ঘটতো না। রাজ্যের পুলিশ মন্ত্রী পুজো প্যান্ডেলে ফিতে কেটে ঘুরলে jaynagar ঘটনাই ঘটবে, এই মন্তব্য আমরা করছি না, এই মন্তব্য করছেন ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষী মুখার্জি। সোমবার সাতই অক্টোবর jaynagar থানার সামনে অবস্থান বিক্ষোভে বসেন মীনাক্ষী। তার দাবি, আরজিকরের ঘটনার পর jaynagar ঘটনা নয়, এর মাঝে আরও অনেক ঘটনা ঘটেছে। পুলিশ অপরাধীদের ধরতে নিষ্ক্রিয় থাকলে আর পুলিশ মন্ত্রী প্যান্ডেলে ফিতে কেটে ঘুরলে jaynagar ঘটনাই ঘটবে। পুলিশ দু ঘন্টার মধ্যে এই অপরাধীকে ধরে ফেলেছে। এ ব্যাপারে মীনাক্ষীর দাবি, অপরাধ ঘটবে কেন? তার দাবি, পুলিশ আন্দোলনকারীদের বিরুদ্ধে যতটা তৎপর, অপরাধীদের বিরুদ্ধে ততটা তৎপর নন। কি বলছেন মীনাক্ষী মুখার্জি, তার কি বক্তব্য, কি অভিযোগ, আসুন শোনাই, শুনবো।
আমরা রয়েছি jaynagar থানার সামনে এবং ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষী মুখার্জি আমাদের সঙ্গে রয়েছেন। মীনাক্ষী, jaynagar যে ঘটনা ঘটে গেছে, আরজি করের যে প্রতিবাদের আগুন, সে আগুন নেবার আগেই আমরা দেখছি jaynagar আরো একটি ঘটনা। আপনারা আজকে বিক্ষোভ দেখাচ্ছেন, পুলিশের বিরুদ্ধে ক্ষোভ দানা বাঁধছে। গতকালকে পুলিশ ফাঁড়ি যেভাবে পুড়িয়ে দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে, কি বলবেন?
আরজি করের পর jaynagar নয়, আরজি করের পর অসংখ্য ঘটনা, তারপর jaynagar, তারপর ভূপতিনগর, পার্ক স্ট্রিট, বীরভূমের চাতরা, কোনটা বাদ দেবেন? পুলিশ অপরাধীদেরকে ধরতে নিষ্ক্রিয় থাকলে এবং পুলিশ মন্ত্রী পুজো প্যান্ডেলের ফিতে কেটে ঘুরে বেড়ালে এই ধরনের ঘটনাই ঘটে।
কিন্তু পুলিশ বলছে তারা দু ঘন্টার মধ্যে অপরাধীকে ধরে ফেলেছে।
অপরাধ হবে কেন?
অপরাধ হবে কেন? যখন গোটা রাজ্য জুড়ে ধর্ষণের বিরুদ্ধে, খুনের বিরুদ্ধে এত বড় আন্দোলন চলছে, সেখানে ওই একই ধরনের ঘটনা ঘটবে? তার মানে পুলিশকে সাধারণ মানুষ তারা ভরসা পাচ্ছে না, আর অপরাধীরা তারা ভয় পাচ্ছে না।
পুলিশ ফাঁড়ি বলা হচ্ছে যে পুলিশ ফাঁড়ি যদি আরেকটু সক্রিয় হতো, বলা হচ্ছে অভিযোগ উঠছে যে তারা অভিযোগ নেয়নি, এফআইআর নেয়নি। পুলিশের দিক থেকে পাল্টা বলা হচ্ছে ফাঁড়িতে অভিযোগ নেওয়া হয় না, এফআইআর হয় না, থানাতে করতে হয়। কিন্তু পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তুলছেন গ্রামবাসীরা।
অভিযোগ করতে কেন হবে? তো প্রমাণিত। পুলিশ আন্দোলনকারীদের বিরুদ্ধে যতটা তৎপর, অপরাধের বিরুদ্ধে ততটা তৎপর নয়। এখানেই তো প্রশ্ন। তাহলে আন্দোলনকারীদের বিরুদ্ধে তৎপর কি আপনি নিজে স্বতঃপ্রণোদিত, এবং অপরাধীদের বিরুদ্ধে আপনি তৎপর নন, সেটাও কি স্বতঃপ্রণোদিত? যদি স্বতঃপ্রণোদিত হয় তাহলে উপরওয়ালারা কি করছেন? আর যদি উপর উপরওয়ালারা এই অর্ডার দিচ্ছে, তাহলে আন্দোলনকারীদের বিরুদ্ধে আর অপরাধীদের পক্ষে কেন?
আজকে হাইকোর্টেও প্রশ্ন উঠেছে পুলিশ কেন পক্সো অ্যাক্টে কেন মামলা রুজু করেনি।
এই সব ঘটনা পুলিশের নিষ্ক্রিয়তা, অপদার্থতা এবং অপরাধকে বাঁচিয়ে রাখার মনোভাবকে এবং পুলিশ মন্ত্রীর অপদার্থতাকেই প্রমাণ করে।
আপনারা পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তুলছেন, কিন্তু পুলিশ দাবি করছে যে তারা দু ঘন্টার মধ্যে অপরাধীকে ধরেছে, তদন্ত করেছে এবং সঠিক পথে তদন্ত এগোচ্ছে। তাহলে নিষ্ক্রিয়তাটা ঠিক কোথায় কোথায় আপনারা চিহ্নিত করছেন?
ঠিক আছে, আমরা অভিযোগ তুলে নিচ্ছি, ওদের দাবিটাই ঠিক, রাজ্যের মানুষ ঠিক বলছে তো, আমরা অভিযোগ তুলে নিলাম। পুলিশ খুব সক্রিয়, সব ঠিক, ঠিক তো সব।
আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন তিন মাসের মধ্যে ক্যাপিটাল পানিশমেন্ট সুনিশ্চিত হওয়া প্রয়োজন।
রাজ্যের মুখ্যমন্ত্রী আজ অব্দি যে কটা কাজ করেছেন সেই কটা কাজের কোনো ফলপ্রসূ রেজাল্ট আছে? আর নতুন করে আইন কেন আনছেন? নতুন করে এত নিয়মের কথা কেন বলছেন? কেন ধর্ষণের বিরুদ্ধে পশ্চিমবঙ্গে কোনো আইন নেই? খুনের বিরুদ্ধে কোনো আইন নেই? তাহলে যে আইনগুলো আছে সেই আইনগুলো ইমপ্লিমেন্ট হচ্ছে না কেন? হচ্ছে না কে অর্ডার দিচ্ছে না? আর অর্ডার দিলে থানাগুলোর এত হিম্মত হয় কি করে? আর যদি থানাগুলো স্বতঃপ্রণোদিতভাবে করছে তাহলে ওদেরকে বের কেন করে দিচ্ছে না? তার কমিশন কেন হচ্ছে না? তার শাস্তি কেন হচ্ছে না? গোটা ডিপার্টমেন্টটা আজকে কোলাপস করে গেছে। গোটা ডিপার্টমেন্টটাতে শুনুন, একটা সরকারে যখন বালি চোর, গরু চোর, চাকরি চোররা মন্ত্রী নেতা হয়ে যায়, তখন সেই সিস্টেমটা, সেই আইনের সিস্টেমটা নষ্ট হয়ে যায়।
গতকালকে রাজ্যপাল একটি স্টেটমেন্ট দিয়েছেন, সেখানে রাজ্যপাল দাবি করেছেন বা বলেছেন যে টাইমলি অ্যাকশন না নেওয়ার ফলে পশ্চিমবঙ্গে এই ধরনের অপরাধের প্রবণতা বাড়ছে, সংখ্যায় বাড়ছে। আপনি একমত?
রাজ্যপাল নিশ্চিতভাবে একটি রাজ্যের জন্য অ্যাপয়েন্ট হয়, কিন্তু রাজ্যপাল তো সেন্ট্রালের একটা পদ। গোটা দেশেই কি এই ধরনের ঘটনা ঘটছে না? তাহলে তার দায়ও তো রাজ্যপালকে নিতে হবে এবং দায়বদ্ধতার জায়গাতেও রাজ্যপালকে থাকতে হবে।
মীনাক্ষী, যখন আমরা jaynagar বসে এই ধরনের অপরাধের বিরুদ্ধে কথা বলছি, তখন কলকাতাতে আরো একটি ঘটনা ঘটেছে, পার্ক স্ট্রিট থানায় ঘটনার অভিযোগ। অভিযোগ যিনি তুলছেন তিনি একজন মহিলা সিভিক ভলেন্টিয়ার, অভিযুক্ত সেই থানারই সাব ইন্সপেক্টর। কর্মক্ষেত্রে নিরাপত্তা সুনিশ্চিত করার দায়িত্ব যে পুলিশের, সে পুলিশের বিরুদ্ধে কর্মস্থলে হেনস্থার অভিযোগ।
এটা নতুন নয়, একটা অভিযোগ নতুন নয়। এইখানেই আমাদের কথা। কেন কেন কেন?
সেই সিভিক ভলেন্টিয়ার বলছেন যে তিনি যখন অভিযোগ জানাতে গিয়েছিলেন থানা অভিযোগ নেয়নি, তারই থানা, তারই যে অন ডিউটি অফিসার, তিনি অভিযোগ নেওয়ার তিনি গুরুত্ব বোঝেননি অভিযোগের। এটা সম্ভব?
আমরা তো বলছি এটা একটা নতুন কথা নয়, সব কটা পুরনো। লাস্ট তেরো বছর ধরে পুলিশ ডিপার্টমেন্ট এইভাবেই চলেছে। এখন প্রকাশ্যে কিছু খবর আসছে, যেটুকু আসছে তার যেটা আসছে না সেটা আরো বেশি, আরো
আপনারা কি আন্দোলন করবেন এখন jaynagar?
মানে রেপিস্টরা রেপ করবে, খুন করবে, পুলিশ নিষ্ক্রিয় থাকবে আর রাজ্যের সাধারণ মানুষ আন্দোলন করবে।
আপনার কি নির্যাতিতার পরিবারের সঙ্গে দেখা করেছেন?
নির্যাতিতার পরিবারের সাথেই তো ছিলাম,
তারা তো সেন্ট্রাল হসপিটালে একটা পোস্টমর্টমের আবেদন জানিয়েছিলেন, আজকে হাইকোর্ট কল্যাণ।
তাদের সব দাবির সাথে আমরা একমত।
অর্থাৎ minakshi mukherjee তার বক্তব্য আপনাদের শোনালাম। তিনি বলছেন যে একদিকে যখন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী তিনি পুজো উদ্বোধন করছেন, পুজোর প্যান্ডেলে ফিতে কাটছেন, তখন jaynagar এর মতো ঘটনা ঘটছে। অর্থাৎ একদিকে আরজিকরের অভয়াকাণ্ড, জুনিয়র ডাক্তারদের আন্দোলন আমরা দেখেছি, তারা বেশ কয়েকদিন স্বাস্থ্য ভবনের সামনে পথে বসেছিলেন এবং চাপে পড়ে শেষ পর্যন্ত পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে, সিপি বিনীত গোয়েলকে সরিয়ে দিতে বাধ্য হয়েছিলেন মুখ্যমন্ত্রী। এখনো তারা বিয়াল্লিশ ঘন্টা হয়ে গেল আমরণ অনশনের ডাক দিয়ে তারা বসে রয়েছেন ধর্মতলায়। কিন্তু যে অভিযোগ minakshi mukherjee করছেন যে যদি মুখ্যমন্ত্রী এভাবে ফিতে কেটেই চলেন তাহলে jaynagar এর মতো ঘটনা ঘটবে, এই বক্তব্যই ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়ের। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।